আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একবার বিকালে, ঈদের দিন বিকালবেলা আমাদের একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের যে সেট আপ আছে, এই একটা ধাপড়ি, এটা অ্যাটাচড, আর এই পাশে যার একটা ধাপড়ি আছে এটা নাট বল্টু সিস্টেম। তো আমাদের নাট বল্টু সিস্টেম যে ধাপড়িটা আছে, প্লাস হলো এটা আছে, আবার আমাদের ভিতরে চারটা খাঁচা আছে, তিনটা খাঁচা, তিনটা খাঁচায় প্রায় বারোটা খোপ, বারোটা খোপ, চার চার খোপের খাঁচা। তো আমাদের ফুল সেট আপ বিক্রি হবে, ফুল সেট আপ আমরা বিক্রি করে দেবো। একটু প্রবলেম হয়েছে, বাসা চেঞ্জ করব। তো যদিও এটা আমার বোনের বাসা ছিল, একটা সমস্যার কারণে এই কবুতরগুলো সব ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখানে প্রায় গিরিবাজ, রেসার এবং হোমা, হোমা মিলে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ জোড়ার মতো হবে। আপনারা যদি একসাথে সবগুলো নিতে চান তাও নিতে পারবেন, আবার যদি চান ভেঙে ভেঙে নেবেন তাও নিতে পারবেন। তো আমাদের কবুতরগুলোর ডিটেলস আমরা কালকে দেবো আশা করি আপনাদেরকে। কবুতরগুলোর ডিটেলস কালকে দেবো, কী কী কবুতর আছে, কোন কোন জোড়া আছে, এবং আমার কিছু পছন্দের কিছু কবুতরও আছে যেগুলো চাইছিলাম ছাড়বো না, তবে ছাড়লেও আমি হয়তোবা চার জোড়া রেখে দেবো। চার জোড়া কবুতর আমি রাখবো। কিছু কবুতর আমার আমার মামতো ভাই আছে, ওকে দিব এখান থেকে কিছু বাচ্চা, আর কিছু কবুতর আছে, কিছু না, আর বাকি সবগুলো কবুতরই বিক্রি করে ফেলবো। হাত বদল করবো আর কি, বিক্রি তো না, হাত বদল। আপনাদের যদি কেউ যদি সব একসাথে নিতে চান, একটা রেট ধরে, মানে যেটা লট লট বিক্রি করতে গেলে যেটা করে, একটা প্রাইস ধরে বা লট ধরে বিক্রি করে, মিনিমাম একটা প্রাইস ধরে, তো সেভাবেও নিতে পারবেন আশা করি। তো আপনারা আমাদের ভিডিওর নিচে কমেন্টসে কমেন্টস দিন। আমার বাসায় বেশিরভাগই আছে এটা কি বলে ফ্যাট পাখির ক্রসের বাচ্চাগুলা, যেগুলো আলহামদুলিল্লাহ ভালো ফ্লাই করে এবং এগুলার নজরও ভালো। এবং পাকিস্তানি আছে তিন জোড়া, চার জোড়া আছে পাকিস্তানি। তো সব মিলে ছেড়ে দেবো, দেখে যদি যদি কেউ নেওয়ার মতো থাকেন তাহলে অবশ্যই জানাবেন। চেষ্টা করব যতটা সম্ভব কম রাখার জন্য। আমাদের সবগুলোই খুলে ফেলবো, এগুলো সব ঘরটার সব খুলে ফেলবো, যেটা নতুন করছিলাম কিছুদিন আগে, একটু সমস্যার কারণে বিক্রি করবো।
আসলে ফ্যামিলি থেকে যদি মানে সাপোর্ট না পাওয়া যায় কোনো কিছুতেই করে শান্তি নেই। কবুতর তো আসলে আগেই না, এটার পালার বিপক্ষে সবাই সব জায়গায় একই কমপ্লেন আমি দেখছি কথা বলে সবার সাথেই, যে ফ্যামিলি সাপোর্ট নাই। যাই হোক, আমি অনেক জোর জবরদস্তি করে রাখছিলাম, ভাবছিলাম যে হয়তো থাকবে, কিন্তু মনে হয় না আর কন্টিনিউ করতে পারবো। তো এখানে একটা খাঁচা আছে ধাপড়ি, এই ধাপড়িটা সেল হবে, প্লাস এটা নাট বল্টু সিস্টেম, এটাও সেল হবে, এবং চারটা খাঁচা আছে সিঙ্গেল খাঁচা, এগুলো নিতে পারবেন। ট্রেগুলা মোটামুটি একটু নড়বড়ে অবস্থায় আছে, বাট অন্যান্যটা রং করে দেবো, সমস্যা নেই, আপনারা ভালোভাবে নিতে পারবেন। যেখানে মনে হয় দুটো মারামারি করতেছে। আমাদের বাচ্চাগুলো আজকে বাইরে ছাড়ি নাই, বাচ্চাগুলো সব বাইরে বের করে রাখলাম। ওরা কালকে আমাকে খুব বিরক্ত করছে। আমাদের ব্রিডিং খাঁচার কিছু কবুতর দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা বেরিয়েছে। এখানে রেড চেকার আছে, এই যে একটা পাকিস্তানি হাই ফ্লায়ার আছে, বাচ্চা থেকে বড় হয়েছে আমার এখানে। আমার সিলভার জোড়া মাশাআল্লাহ, আরেকটা জোড়া আমি ভিতরে রেখে দিছি। আর এখানে আরো কিছু সবুজ গলা আছে, গ্যাসলি মাদি আছে একটা। এগুলা মোটামুটি সবই ভালো ওড়ে এবং বেশিরভাগই আমার ঘরের বাচ্চা। এটা কালদম মাদি নর আছে, কালদমটা সম্ভবত ডিম পারবে, জোড়াটা সম্ভবত ডিম পারবে, এখনো ডিম পারে নাই, পারবে। তো সবগুলা সহই ছেড়ে দেবো। আরও কিছু নর আছে, বাচ্চা আছে, বাকিটা কালকে সকালে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো আজকে সন্ধ্যাবেলা মাগরিবের আজান দিচ্ছে, এখন আমরা বের হয়ে যাবো আমার ছাদ থেকে, বেশি আর থাকবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eid Mubarak, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।